আজকে আমাদের পার্টির তরফ থেকে যে এসআইআর নিয়ে যে তার কর্মসূচি আগামী চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত হবে, কিভাবে হবে সবগুলো আপনাদের সামনে এই ভিডিও ছবির মাধ্যম দিয়ে আপনাদের বোঝানো হলো। ইতিপূর্বে গত পরশুদিন আমাদের সকলের নেতা সম্মানীয় সাংসদ অভিষেক ব্যানার্জি তিনি ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমেও এই বিষয়গুলো খুব ইলাবোরেটলি তিনি জানিয়েছিলেন। কাজে আমাদের যিনি ব্লক লেভেলে রয়েছেন সুপারভাইজার বা পঞ্চায়েত লেভেলে যিনি সুপারভাইজার আছেন, সেই সঙ্গে বুথ লেভেলে যিনি BLA-2, তিনাদের একে অপরের পরিপূরক হয়ে কাজগুলোকে করতে হবে। বিএলএ টুর দায়িত্ব দায়বদ্ধতা কিন্তু অনেকটাই। আমরা যে যেখানে থাকি না কেন, আমরা সাধারণ মানুষকেও সাধারণ ভোটারকেও সচেতন করব যে আপনার অধিকারকে আপনি সুরক্ষিত করার জন্য এগিয়ে আসুন। তাহলে বিএলএ টু বা আমাদের বুথ সভাপতি বা অঞ্চল সভাপতি, ব্লক সভাপতির কাজগুলো অনেকটা সহজ হবে। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লক থেকে কিছু কিছু খবর পেয়েছি বা খবরগুলো নিয়েছি, তাতে জানতে পেরেছি যে অনেক মানুষই কিন্তু এই ব্যাপারে তার প্রস্তুতি শুরু করে দিয়েছে। এটা কিন্তু আমাদের জন্য খুব ভালো সাইন, গুড সাইন বলবো। তো যাই হোক, আমরা যতক্ষণ না ফাইনাল যে ভোটার লিস্ট আসবে, যে ভোটার লিস্টের উপরে আগামী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে, সেই ভোটার লিস্ট না আসা পর্যন্ত আমাদের সে পরিশ্রম, সেই সময় দিয়ে কিন্তু কাজ করে যেতে হবে। আমরা খসড়া ভোটার লিস্ট তার আগে পেয়ে যাব এবং সেই খসড়া ভোটার লিস্ট কিন্তু আমরা দেখব যে দু হাজার পঁচিশে যে আমরা ভোটার লিস্ট পেয়েছি বা নতুন করে এসআই এর মাধ্যমে যে সমস্ত নামগুলো নথিভুক্ত হলো, সে সবটা খসড়াতে এসেছে কি না, এটা আমাদেরকে দেখে নিতে হবে। বিএলএ টুকে আমার বিশেষভাবে অনুরোধ যে বিএলও যখন বাড়ি বাড়ি যাবেন তখন আপনারা কিন্তু সঙ্গ অবশ্যই থাকবেন সঙ্গে। কারণ কি হচ্ছে, কেউ যদি অপরিচিত বিএলও থাকেন তাহলে দেখা যাবে সে পুরুষ হোক বা সে মহিলাই হোক, সে বাড়িতে যখন ফর্মটা দেবে তখন দেখা গেল যে অপরিচিত থাকার ফলে সে কথা বলতে পারছে না বা সে মানে জিনিসগুলো বোঝাতে পারছে না। তো যার জন্য আমাদের বিএলএ যিনি বুথ লেভেল এজেন্ট আছেন তিনি অবশ্যই সঙ্গে থাকবেন, সঙ্গে থেকে এই কাজটাকে সম্পন্ন করবেন। কারণ তিনার ওপরেই যে একবারে নির্ভর করছে আমাদের যেন যোগ্য ভোটার নথিভুক্ত করার কাজটাকে আর কি। তো কাজেই বাইরে যেনারা আছেন, যেনারা বিভিন্ন কর্মসূত্রে বাইরে গেছেন আর কি, তাদের প্রতি আমার আহ্বান যে পরিবারের লোক গার্জেন থাকলেও নিজে কিন্তু এসে নিজের কাজটাকে করার জন্য আমি তিনাদেরকে আহ্বান জানাচ্ছি। তিনারা যদি না আসতে পারেন তাহলে পরে পরিবারের লোককে সে দায়িত্ব নিয়ে কিন্তু কাজটা করে নিতে হবে। তবুও বলবো, এটা হচ্ছে আমাদের প্রত্যেক ব্যক্তির, প্রত্যেকের আমাদের অধিকারকে সুনিশ্চিত করে নেওয়া আর কি। কাজেই সকলের কাছে আমার বিনম্রভাবে নিবেদন থাকছে যে আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে যে সমস্ত বিএলএ টু আছেন, আমাদের বুথ সভাপতি আছেন, আমাদের অন্যান্য শাখা সংগঠনের যারা নেতৃত্ব আছেন, সকলে কিন্তু এই ব্যাপারে তৎপর থাকবেন। যখন আমি এবং আমাদের সাংসদ হিসেবে বা আমি আমাদের সম্মানীয় বিধায়ক, আমরা চেষ্টা করব একসঙ্গে যেন এলাকায় বিভিন্ন জায়গায় আমরা সে ওয়ার রুমে হোক, অ্যাসেম্বলি ওয়ার রুম বা পঞ্চায়েতে যে ক্যাম্প, সেই ক্যাম্পে যে আমরা যাব আর কি, আমরা দেখব যে কোনো অসুবিধা যেন না হয়, বা অসুবিধা থাকলে আপনি আমাদের জানাবেন। আপনারা জানালে কি হচ্ছে, আমাদের দ্বারা যেগুলো তৎক্ষণাৎ সমাধানের জায়গা রয়েছে সেগুলো আমরা করে নেব, বা যেটা আমাদের সর্বোচ্চ নেতৃত্বের কাছে কোনো মেসেজ দেওয়ার থাকে এই সমাধানগুলোকে নেওয়ার জন্য, সেটা আমরা করতে পারবো আর কি। কিন্তু বিএলএ টুকে আরও একটা আমি আমার মানে বলার রয়েছে যে তিনি যেন রেজিস্টার একটা খাতা রাখেন এবং প্রত্যেকটা যেন নথিভুক্ত করে রাখে, কতগুলো কাজ প্রতিদিন কতগুলো বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে সেগুলোকে নথিভুক্ত করা, কি কি পেলেন বা কোনটা পেলেন না বা কোনটাতে আমরা এখনো গ্যাপ রয়েছে সেগুলোকে সবটাই কিন্তু সেই রেজিস্টার খাতাতে নথিভুক্ত করে রাখা, যেন আমরা সেই নথিভুক্ত করে রাখার পর থেকে আমরা প্রতিদিন যেমন রিপোর্টটা উনি দেবেন সব উপরের নেতৃত্বের কাছে, ঠিক তেমনটাই ওই নথিভুক্ত জায়গা থেকে কিন্তু দেখে নিতে হবে বা আমরা করতে পারবো যে আমার দায়িত্বে যে কাজগুলো রয়েছে সেটা কতটা সম্পন্ন হয়েছে, কতটা সম্পন্ন হয়নি। তো যেটা সম্পন্ন হয়নি সেটাকে আমরা কিভাবে তৎপরতার সঙ্গে সেই কাজগুলোকে আমরা সমাধান করব আর কি। কাজে রেজিস্টার খাতা ফ্রম ডে ওয়ান যেন প্রত্যেকের হাতে থাকে আর কি।
বাকি যা আছে আর কি, প্রত্যেকটা অঞ্চলে যে ক্যাম্প হবে সেই ক্যাম্পে যেভাবে আমাদের অভিষেকবাবু নির্দেশ দিয়েছেন, আমাদের বিধায়ক সাহেব যেভাবে আপনাদেরকে পরামর্শ দিয়েছেন, আপনারা নিশ্চিতভাবে সেগুলোকে ফলো আপ করবেন। কোনো অসুবিধা থাকলে আমরা আপনাদের পাশে আছি, সেই অসুবিধাগুলোকে আমরা দূর করব। কিন্তু আমাদের লড়াই থাকবে যে খসড়া ভোটার লিস্টকে যেমন মিলিয়ে নেওয়া, ঠিক ফাইনাল ভোটার লিস্ট পাওয়া পর্যন্ত কিন্তু আমাদের সেই সময়, সেই শ্রম আমাদেরকে দিয়ে যেতে হবে। আমাদের যোগ্য ভোটার যেন একটিও বাদ না যায়, এটা হচ্ছে মূল মন্ত্র, যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাদেরকে সকলকে সেই পরামর্শ, সেই নির্দেশ আমাদেরকে দিয়েছেন। আর আমরাও সেই নির্দেশটাকে দায়িত্ব মনে করে আমরাও সেই কাজটা করছি, করব। কাজে আমরা সকলে এখান থেকে নিজ নিজ কাজে কিন্তু আমরা আপনারা শুরু করে দিয়েছেন, কেউ কেউ যারা শুরু করবেন তারা কিন্তু আর বিলম্ব নয়। আপনারা এখন থেকে অনেকটা জায়গায় আপনারা বুঝে গেছেন, কাজে আপনারা সেটা কাজটাকে শুরু করে দেবেন। ধন্যবাদ।